আছে যারা ব্রুট সংগ্রহ করতে পারছে না অনেকে তো পোনা দিয়ে শুরু করার কথা চিন্তা করতেছে যারা ব্রুট মোটে পাচ্ছেই না পোনা পাচ্ছে তারা কি করবে এখানে আসলে অ্যাকচুয়ালি আমি যেটা প্র্যাকটিস করছি সেটা এই যে ব্রুট দিয়ে মানে ওর বাবা মায়ের তত্ত্বাবধানে ওদেরকে নার্সিং করে নিয়ে আমি চাষ করছি এবং এটা সর্বোত্তম পদ্ধতি এখন পোনা দিয়ে হ্যাঁ আপনারা চাষ করতে পারেন এটার করা যেতে পারে আমরা যেমন এখানে দেখেন একটা খুব ছোট্ট একটা জায়গা সেখানে আপনি এক ঝাঁক পোনা সবাই যেন ইউনিফর্ম ওরা স্বর্গ এই কথাটা সবাইকে মনে রাখতে হবে প্রত্যেকটা পোনা যেন ইউনিফর্ম সাইজ হয় ইউনিফর্ম সাইজ আপনি কিভাবে পাবেন যদি এক ঝাঁক পান একটা বাবা মায়ের থেকে এক ঝাঁক তুলে আনতে পারেন সেই এক ঝাঁকটা আপনি ছোট্ট একটা জায়গায় ড্রপ করেন নতুবা আপনি যদি বিভিন্ন সাইজের পোনা এক জায়গায় এনে ফেলেন তাহলে আগেই বলছি যে ওরা স্বত্রভোজি ওরা ডেফিনেট একজন আর একজনকে খাবে এখানে দেখেন আমরা যেভাবে শুরু করছি যে একটা ছোট্ট একটা জায়গা এবং সেখানে জাস্ট একটা বাবা মায়ের যে পোনা বিলে চড়ে বেড়াচ্ছিলো সেই রকম একটা বাবা মায়ের পোনা এনে এখানে দেওয়া হয়েছে এবং এখানে কোনো মর্টালিটি নেই প্রতিদিন অর্থাৎ এইটুকু জায়গা আমাদের ওদেরকে মানে হ্যান্ডেলিং করা ওদের লালন পালন করা খাওয়ানো ওর মা যেভাবে খাওয়াতো ওর মা তো আগেই বলছে শুনছেন ওর মা পেটের ভিতরে খাবারটা নিয়ে একটু নরম করে তারপর ওদের সামনে উগলে দেয় ওইভাবে খায় আমরা ওই রকম চারিদিকে সেদ্ধ মাছ ছিটাই ছিটাই দিচ্ছি অল্প একটু জায়গার ভিতরেই ওরা আছে বলে আমাদের ওদের লালন পালন করা সহজ হচ্ছে এবার এখান থেকে একশো গ্রাম হওয়ার পরে তারপরে আপনি তুলে বড় অন্যান্য জায়গায় আপনি এদেরকে স্থানান্তর করতে পারেন বাট আপনারা অধিকাংশ জায়গায় যে কাজটা করছে মানুষ যে যেখানে যে পোনা পাচ্ছে সব এনে এক জায়গায় বড় একটা জায়গায় দিচ্ছে ওই পোনাগুলো একটাও পাবেন না আপনারা ওই বাবদে মানে খরচও করেন না আর আরো একটা জিনিস যেটা যে মানে এই এইটাই আর কি ওনা ওইভাবে মানে মূলত পোনা দিয়ে চাষ করার এটাই একটা পদ্ধতি এটাই একমাত্র খুব ছোট ছোট জায়গায় এবং ইউনিফর্ম সাইজের মাছ এক জায়গায় রাখতে হবে না উনিশ বিশ হলেও হবে না উনিশ বিশ হলেও হবে না হ্যাঁ মানে ইউনি একদম ইউনিফর্ম সাইজের অর্থাৎ ইউনিফর্ম সাইজ আপনি কীভাবে পেতে পারেন সেখানে উনিশ বিশ থাক আপনি একটা ফ্যামিলি তুলে নিয়ে নেন একটা ফ্যামিলি তুলে নিয়ে নেন বেশি লোভ করতে চান না যে আমি দশটা ফ্যামিলি তুলে নিয়ে এক জায়গায় ছাড়ি এ কাজ করেন হ্যাঁ একটা ফ্যামিলি তুলে এক জায়গায় ছোট্ট জায়গায় স্টোর করেন যদি আপনার এরকম ছোট জায়গা না থাকে আপনার যে বড় পুকুর আছে সেই পুকুরের চার কোনা এই এই মানে এই এটা দেখেন চার চারটা কোনা তো একটা কোনা আপনি ত্রিভুজ আকৃতি করে ঘেরেন দুটো বাহু মাটির আর একটা মাঝখানে নেট যেটা থাকবে সেটা ধরেন একটা অতিভুজ ত্রিভুজটা এটা যদি আমরা এখানে একটু দেখে দেখাই দিতাম কীভাবে ঘিরতে হয় দুইজন তাহলে পানতে নাম পানিতে নাম কি আর আপনার যদি এইরকম ছোটো পুকুর না থাকে আপনি এবং চার সাইজের হয়তো চার রকম মাছ পেয়েছেন আপনার বড়ো পুকুর সেক্ষেত্রে আপনি পুকুরের একটা একটা কোনায় এরকম ত্রিভুজ আকৃতি করে অল্প একটু জায়গা যার দুটো বাহু মাটির এবং একটা ওই অতিভুজটা দেখেন যে নেট এইভাবে নেট টানা দিয়ে এর বাইরে অন্য কিছু না হাঁপাটাঁপা কেউ করবেন না যেন এইভাবে করে আপনি পোনাগুলোকে ওখানে রাখতে পারেন চার কোনায় চার চার ঝাঁক পোনা আপনি সেক্ষেত্রে রাখতে পারেন রাখার পরে তারপর ওরা সবাই একটু বড় হয়ে গেলে একশো অ্যাটলিস্ট একশো গ্রাম ওজন হয়ে গেলে এবার আপনি সপ্তাহের সাথে মিলায়ে দেন এইটাই এইভাবে হচ্ছে পোনা দিয়ে চাষ করার পদ্ধতি হচ্ছে এটা আর কি এইভাবে চাষ করলে পোনা দিয়েও আপনি ভালো রেজাল্ট করতে পারবেন